প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব ধানমন্ডিতে কালকে যে ঘটনা হলো শেখ মুজিবের মৃত্যুবার্ষিকী কেন্দ্র করে, সেই শেখ মুজিবের অজানা একটি চেহারা আজকে আপনাদের কাছে উন্মোচন করব। প্রিয় দর্শক, এই বইয়ে মুক্তিযুদ্ধের পূর্বাপর বইয়ের যে দুইটা পৃষ্ঠার যে ঘটনা, সেই ঘটনাকে কেন্দ্র করে 131 এবং 132 নম্বর পৃষ্ঠায় যে লেখাগুলি আছে, ইতিহাসের যে বর্ণনা, সেই বর্ণনাকে কেন্দ্র করে। প্রিয় দর্শক, মুক্তিযুদ্ধের পূর্বাপর এই বইটির 31 এবং 32 নম্বর পৃষ্ঠায় মইদুল হাসান এই ঘটনাটি তুলে ধরেছেন। চলুন আমরা দেখে নিই।
1969 সালে আগরতলা মামলা থেকে অব্যাহতি পাওয়ার পর শেখ সাহেব জেল থেকে বের হন এবং ওই বছর অক্টোবর মাসের শেষ সপ্তাহে ইয়াহিয়ার শাসনামলে তিনি চিকিৎসার জন্য লন্ডনে যান। ঠিক এমন সময় ইন্দিরা গান্ধীও লন্ডনে যান এবং সেই সময় ইন্দিরা গান্ধীর সাথে দেখা করেন শেখ মুজিব। লন্ডনে মিসেস গান্ধীর সঙ্গে শেখ সাহেবের দেখা হয় হামস্টেড হিথের একটা বাড়িতে, অর্থাৎ লন্ডনের একটা হামস্টেড হিথ নামে একটা জায়গা আছে, সেখানে শেখ সাহেবের সাথে মিসেস গান্ধীর দেখা হয় এবং 1969 সালে শেখ সাহেব মামলা থেকে বের হয়ে চিকিৎসার নাম করে লন্ডনে যান, আর ইন্দিরা গান্ধী তিনিও ওই সময়ই লন্ডনে বেড়াতে যান। সেখানে ছিলেন আইসিং নামে এক পাঞ্জাবি ভদ্রলোক। আইসিং ছিলেন লন্ডনে ভারতীয় দূতাবাসের কাউন্সিল। তিনি আসলে ছিলেন রয়ের লন্ডন প্রধান। শেখ মুজিব এবং ইন্দিরা গান্ধীর বৈঠকের ব্যবস্থা করছিলেন এই আইসিং নিজের বাড়িতেই। 1972 সালে আমি যখন লন্ডনে যাই তখনই আইসিং এর সাথে আমার সম্পর্ক জানতেন। তো আসলে এখানে বিষয় হচ্ছে যে আইসিং নামে একজন র প্রধান মূলত ইন্দিরা গান্ধীর সাথে শেখ মুজিবের বৈঠক করায় দেন এবং তার বাড়িতেই এই বৈঠকটা অনুষ্ঠিত হয়। আর এক সময় পুরনো দিনের সেই প্রসঙ্গে কথা বলতে গিয়ে আইসিং আমাকে জানান, 1969 সালের বৈঠকে তিনি নিজে উপস্থিত ছিলেন, অর্থাৎ তিনি ওই বৈঠকে নিজেও উপস্থিত ছিলেন। সেই বৈঠকে শেখ মুজিবুর রহমান বলেছিলেন যে আমরা জানি নির্বাচনে আমরা বিরাট সংখ্যাগরিষ্ঠতায় জিতব, কিন্তু ওরা আমাদের হাতে ক্ষমতা দিবে না, ঠিক 1954 সালের মতো হবে, আবার কেন্দ্রীয় শাসন জারি করবে, ধরপাকড় করবে। শেখ সাহেব আরো বলেন, কিন্তু এবার আমি তা হতে দিব না, আমার কিছু ছেলেকে তোমাদের অস্ত্র প্রশিক্ষণ দিতে হবে আর একটা বেতার যন্ত্র দিতে হবে, সেখান থেকে তারা যাতে প্রচার করতে পারে বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে ঘোষণা করা হয়েছে। আইসিং এর এই তথ্য আমি বিশ্বাসযোগ্য মনে করি।
বিশ্বাসযোগ্য মনে করি, কেননা একই ধরনের গেম প্ল্যানের কথা আমি শুনেছিলাম 1962 সালে, যখন সোহরাওয়ার্দী হোসেন সোহরাওয়ার্দীকে গ্রেপ্তার করা হয়। আইসিং এর ভাষ্য মোতাবেক ইন্দিরা গান্ধী সহানুভূতির সঙ্গেই শেখ মুজিবকে আশ্বাস দেন যে আমরা যথাসাধ্য সাহায্য করব, ঘটনা ঘটুক দেখা যাক। এ সময় মিসেস গান্ধী প্রধানমন্ত্রী ছিলেন বটে, তবে মোরারজি দেশাই সিন্ডিকেটের সঙ্গে তার ক্ষমতার লড়াইয়ের ফলাফল তখন অনিশ্চিত। তাকে একটা নির্বাচন মোকাবেলা করতে হবে 1971 সালের শুরুতে। এই নির্বাচন ছিল ইন্দিরা গান্ধীর জন্য বাঁচা মরার লড়াই। সে বছর মার্চের মাঝামাঝি সে নির্বাচন হয়, তাতে তিনি জয়যুক্ত হন। এই দুটো উপাদান ছাড়াও আরো নিশ্চয়ই অনেক যোগাযোগ ও ঘটনা ছিল, ঘটনার আরো জটিল ডালপালাও ছিল। ফলে পাকিস্তানিরা ধ্বংসযজ্ঞ শুরু করার প্রায় সঙ্গে সঙ্গেই যুবনেতারা কলকাতা রয়ের সহায়তায় সমস্ত সুবিধা পেলেন এবং অক্টোবর শেষ অবধি তা পেতে থাকলেন। এখনও সেই বিষয়গুলো অজ্ঞাত ও অনুঘটিত।
প্রিয় দর্শক, এই আলোচনা থেকে কি বুঝলেন? যুদ্ধ হয়েছে 1971 সালে, কিন্তু 1969 সালে আরেক দেশের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সাথে এই বৈঠকে এই ধরনের আলোচনা শেখ মুজিব করেন এবং নির্বাচনে ক্ষমতা হস্তান্তর না করলে কিছু যুবককে দিয়ে কিছু অঘটন ঘটানোর জন্য এই ধরনের অস্ত্রের ট্রেনিং দেওয়া বা কিছু এই ধরনের মিটিং তিনি করেন একটা দেশের বিষয়ে আরেকটা দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে, এবং সেখানে প্রতিপক্ষ যেহেতু পাকিস্তানের শত্রু ভারত, সেই ভারতের গোয়েন্দা সংস্থাও এখানে ছিল। তো প্রিয় দর্শক, আপনারা কি বুঝতে পারেন যে ক্ষমতার জন্য শেখ মুজিব শত্রুদের সাথে হাত মিলিয়েও কিন্তু দেশ ভাঙতে পারে। আপনারা আপনাদের দেশের ব্যাপারে চিন্তা করেন, বাংলাদেশের ব্যাপারে। এই মুহূর্তে ইউনূস সরকার যদি নির্বাচনের পর ক্ষমতা হস্তান্তর না করেন, এই ধরনের একটি চিন্তা ভাবনা না, নির্বাচন নিয়ে এখনো তো একটা সংকটের চিন্তা ভাবনা এই মুহূর্তে। এখন যদি কোনো নেতা ভারতের নরেন্দ্র মোদীর কাছে গিয়া বলে গোপন বৈঠক কইরা কোথাও মনে করেন দিল্লি, কলকাতায় কিংবা লন্ডনে কিংবা ওয়াশিংটনে বৈঠক কইরা যদি বলে যে শোনেন, ইউনূস সাহেব যদি নির্বাচনের পর ক্ষমতা না দেয় তাহলে আপনারা ট্রেনিং দিবেন, আমরা কিন্তু এই কাজ করব, এটা আপনার কাছে কেমন লাগবে? একটা দেশদ্রোহের বিষয় হয়ে যাবে না? দেশে ক্ষমতা হস্তান্তর এটা রাষ্ট্রীয় অভ্যন্তরীণ ইস্যু, কিন্তু এই ইস্যুকে কেন্দ্র করে কেন আরেক দেশের প্রধানমন্ত্রী রাষ্ট্রনেতার কাছে আপনি ধর্ণা দিবেন? এই প্রশ্ন আসবে না? ঠিক এখানেও ঠিক একই প্রশ্ন, সেম প্রশ্ন। তো প্রিয় দর্শক, মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে যে বলেন সেই হিসেবে যে আপনারা যে এটা নিপীড়ন, সেটা তো আছেই, কিন্তু দীর্ঘদিনের বিভিন্ন সময় ভারত এবং আওয়ামী লীগের যে পরিকল্পনা, সেটার কারণেও কিন্তু মুক্তিযুদ্ধের এই পরিস্থিতি তৈরি হয়েছে এবং পাকিস্তান ভেঙে গেছে। এবং ইন্দিরা গান্ধীর তো দেখলেনই নির্বাচনের ইস্যু, সে তো এটা করবেই, তার তো এটা ইন্টারেস্ট। কিন্তু শেখ মুজিবের মতো রাজনীতিবিদরা এরকম বাংলাদেশে অনেক আছে এবং শেখ মুজিব নিজেই প্রথম এটার উদ্বোধনকারী যে বিদেশিদের কাছে ধর্ণা দিয়ে দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতিকে বিদেশিদের নিয়ন্ত্রণে দেওয়া, এবং শেখ মুজিব ইন্দিরা গান্ধীর বৈঠকের মাধ্যমে এটাই উদ্বোধন হয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে শেখ মুজিব আসলে কেমন ছিল রাজনীতিবিদ হিসেবে। আল্লাহ হাফেজ।